নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি হনুমান অবশেষে সীতার সঙ্গে দেখা করেছেন। ইনি সীতাকে না পরীক্ষা করবার জন্য তিনি রামের জীবন সম্পর্কে কিছু কথা বলতে লাগলেন। হনুমান সীতাহরণের পর থেকে রাম লক্ষ্মণের সঙ্গে sugriva এর পরিচয়, বন্ধুত্ব এবং বানর বাহিনীর কথা ও হনুমান যে তার খোঁজে sampati র কথায় সমুদ্র পার হয়ে এখানে এসেছেন, এসব কথাও বলতে লাগলেন। sita হনুমানকে দেখে চমকে উঠলেন। হনুমান সীতার প্রকৃত পরিচয় জানতে চাইলেন এবং তিনিও তার পরিচয় দিলেন। এরপর তিনি যে প্রকৃতই রামের দূত, সীতার সেই সন্দেহ দূর করবার জন্য হনুমান রামের দেওয়া অঙ্গুরীয় সীতাকে দেখালেন। তখন sita নিঃসন্দেহ হয়ে রাম লক্ষ্মণ সম্পর্কে নানা প্রশ্ন করে তারা কেমন আছেন ও সীতাকে উদ্ধার করবার জন্য কি কি ব্যবস্থা করছেন তা হনুমানের কাছে জানতে চাইলেন। সীতাকে হারিয়ে রাম যে অত্যন্ত শোকার্ত, হনুমান সে কথা জানালেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। sita বললেন, তোমার কথা বিষ মিশ্রিত অমৃতের তুল্য। তিনি যে অনন্যমনা, এই বাক্য অমৃত, তার শোকের সংবাদ বিষ। তুমি তাকে ত্বরা করতে বলো। এখন বৎসরের দশম মাস চলছে, আর 2 মাস আমি জীবিত থাকব। আমাকে মুক্তি দেবার জন্য বিভীষণ অনুনয় করেছিলেন, কিন্তু তার কথা রাবণ শোনেননি। বিভীষণের জ্যেষ্ঠা কন্যা কলা তার মাতার আজ্ঞায় আমার কাছে এসেছিল। তার কাছে আমি শুনেছি যে অবিন্ধ্য নামক এক বৃদ্ধ সৎ স্বভাব রাক্ষস রাবণকে সৎ উপদেশ দিয়েছিলেন, কিন্তু রাবণ তা গ্রাহ্য করেননি। হনুমান বললেন, আমার নিকট তোমার সংবাদ পেলেই রাম বানর ভল্লুকের বিরাট সৈন্যদল নিয়ে এখানে আসবেন, অথবা আজই আমি তোমাকে উদ্ধার করতে পারি। তোমাকে পিঠে নিয়ে সাগর পার হব। রাবণ সমেত lankapuri নিয়ে যাবার শক্তিও আমার আছে। ইন্দ্র যেমন অগ্নিকে হব্য প্রদান করেন, সেইরূপ আমি রামের হস্তে তোমাকে সমর্পণ করব। sita হৃষ্ট ও বিস্মিত হয়ে বললেন, হনুমান, তুমি ক্ষুদ্রকায় আমাকে কি করে নিয়ে যাবে? তুমি তোমার বানর বুদ্ধি প্রকাশ করছো। হনুমান মনে করলেন, সীতার এই ধারণা আমার পক্ষে নূতন পরাভব।
ইনি আমার শক্তি জানেন না। তখন তিনি বৃক্ষ থেকে নেমে এসে সীতার বিশ্বাস উৎপাদনের জন্য বৃদ্ধি পেতে লাগলেন এবং মেরুমন্দর তুল্য অগ্নিকল্প বিশাল দেহ ধারণ করে সীতার সম্মুখে দাঁড়িয়ে বললেন, দেবী, পর্বত, বন, প্রাসাদ, প্রাকার ও তোরণ সমেত এই লঙ্কা এবং এর প্রভু রাবণকে নিয়ে যাবার শক্তি আমার আছে। তুমি আমার সঙ্গে গিয়ে রাম লক্ষ্মণের শোক দূর করো। sita বললেন, আমি তোমার শক্তি সামর্থ্য বুঝলাম, আমাকে নিয়ে যেতে পারো তাও বিশ্বাস করি, কিন্তু তোমার গমনের বেগে বিমোহিত হয়ে আমি সমুদ্রে পড়ে যেতে পারি। তুমি আমাকে নিয়ে গেলে রাক্ষসরা অনুসরণ করে তোমাকে আক্রমণ করবে। তুমি নিরস্ত্র হয়ে একাকী আকাশে কি করে আমাকে রক্ষা করবে? যুদ্ধে জয় পরাজয়ের স্থিরতা নেই। সমস্ত রাক্ষসদের বধ করে যদিও তুমি জয়ী হও, তাতে রামের যশহানি হবে। রামের সঙ্গে তুমি এখানে এসো, তাতেই মহৎ ফল হবে। আমি রাম ভিন্ন অন্য পুরুষকে স্পর্শ করতে চাই না, সে কারণে তোমার সঙ্গে যেতে পারি না। রাবণ আমাকে স্পর্শ করেছিল বটে, কিন্তু কি করব, তখন আমি অনাথা বিবশা ছিলাম। যদি রাম এখানে এসে দশানন ও অন্য রাক্ষসদের বধ করে আমাকে এখান থেকে নিয়ে যান, তবে তার যোগ্য কাজ হবে। হনুমান বললেন, দেবী, তুমি ন্যায্য কথাই বলেছ। যদি আমার সঙ্গে না যাও তবে এমন অভিজ্ঞান দাও যাতে রামের বিশ্বাস হয় যে আমি তোমার সঙ্গে দেখা করেছি। sita বাষ্প গদগদ কণ্ঠে বললেন, তুমি আমার প্রিয় পতিকে এই শ্রেষ্ঠ অভিজ্ঞান জানিও। একদিন চিত্রকূট পর্বতের উপবনে জলক্রীড়ার পর আমরা আর্দ্রদেহে উপবিষ্ট ছিলাম। এমন সময় এক বায়স আমাকে চঞ্চু দ্বারা আক্রমণ করল। আমি লোষ্ট্র তুলে তাকে নিবারণের চেষ্টা করি, তথাপি সে নিরস্ত হল না। আমার স্খলিত বসন দেখে রাম হেসেছিলেন, তাতে আমার ক্রোধ আর লজ্জা হয়। তিনি আমাকে সান্ত্বনা দিলে আমি শ্রান্ত হয়ে বহুক্ষণ তার ক্রোড়ে নিদ্রিত রইলাম। তারপর আমি জাগ্রত হলে সেই বায়স আবার এসে আমার স্তন বিদীর্ণ করে দিলে। তিনি ক্রুদ্ধ হয়ে চারিদিকে চেয়ে সেই কাককে দেখতে পেলেন। সেই ইন্দ্রের পুত্র, তার গতি বায়ুর তুল্য। তখন তিনি একটি তৃণ নিয়ে মন্ত্র দ্বারা তাতে ব্রহ্মাস্ত্র যোজনা করলেন এবং সেই জ্বলন্ত তৃণ কাকের প্রতি নিক্ষেপ করলেন। কাক উড্ডীন হয়ে সর্বলোকে গেল, তৃণও তার পশ্চাতে ধাবিত হল। ইন্দ্র ও মহর্ষিগণ কেউ তাকে রক্ষা করলেন না। তখন সে রামের শরণাপন্ন হল। তিনি কৃপাবিষ্ট হয়ে তার প্রাণ রক্ষা করলেন, কিন্তু অব্যর্থ ব্রহ্মাস্ত্ররূপ সেই তৃণের আঘাতে তার দক্ষিণ চক্ষু নষ্ট হল। রামকে আর রাজা দশরথকে নমস্কার করে সে নিজের আলয়ে ফিরে গেল। তারপর sita বললেন, তুমি আমার হয়ে রামকে প্রণাম করে তাকে কুশল প্রশ্ন করো। যিনি মাল্যাদিভূষণ, সর্বরত্ন, প্রিয়া, বরাঙ্গনা ও পৃথিবীর দুর্লভ ঐশ্বর্য ত্যাগ করেছেন, যিনি পিতামাতাকে সম্মানিত ও প্রসন্ন করে ভ্রাতার অনুগমন করেছেন, যার জন্য সুমিত্রা সুপুত্রবতী, যে ধর্মাত্মা অত্যুত্তম সুখ ত্যাগ করে ভ্রাতৃপ্রেমের বশে বনে এসেছেন, যিনি সিংহস্কন্ধ, মহাবাহু, মনস্বী, প্রিয়দর্শন, যিনি রামের সঙ্গে পিতৃবৎ এবং আমার সঙ্গে মাতৃবৎ আচরণ করেন, যে বীর laxman আমার অপহরণ জানতে পারেননি, যিনি বৃদ্ধগণের সেবা করেন, যিনি লক্ষ্মীবান, কার্যপটু ও অল্পভাষী, যিনি রাজপুত্র রামের সর্বাপেক্ষা প্রিয়, যিনি আমার শ্বশুরের সদৃশ, যিনি আমার অপেক্ষাও রামের প্রিয়, যিনি দুষ্কর কর্মের ভার বহন করতে পারেন, যাকে দেখে রাম মৃত পিতাকেও চিন্তা করেন না, তাকে তুমি আমার হয়ে কুশল প্রশ্ন করবে। তারপর তার বস্ত্র থেকে একটি দিব্য চূড়ামণি বার করে হনুমানকে দিয়ে sita বললেন, রাঘবকে এটি দিও, তিনি এই অভিজ্ঞান জানেন। এটি দেখলেই তার তিনজনকে মনে পড়বে, আমাকে, আমার জননীকে এবং রাজা দশরথকে। বীর, প্রস্থানের পূর্বে তুমি এখানকার কোনো নিভৃত স্থানে একদিন বিশ্রাম করো। তুমি নিকটে থাকলে এই অভাগিনীর শোক কিছুকালের জন্য শান্ত হবে। এই দুষ্কর মহোদধি পার হয়ে বানর ভল্লুক সেনা নিয়ে দুই রাজকুমার কি করে এখানে আসবেন জানি না। তুমি কার্যপটু, এই দুষ্কর কার্য সাধনের কি উপায় স্থির করেছ? তুমি একাই কার্য সাধন করতে পারো তা জানি, কিন্তু রাম যদি সসৈন্যে এসে রাবণকে যুদ্ধে পরাজিত করে আমাকে উদ্ধার করেন, তবেই তার উচিত কার্য করা হবে। হনুমান বললেন, তুমি আশ্বস্ত হও, অসংখ্য বানর সৈন্যের সঙ্গে রাম laxman আর sugriva শীঘ্রই এখানে আসবেন। সুগ্রীবের পার্শ্বচর অনেক বানর আছে যারা আমার চেয়ে বলবান বা সমান।
কিন্তু আমার চেয়ে হীনবল কেউ নেই। দেবী, রোদন করো না, ভয় ত্যাগ করো। ইন্দ্রের সঙ্গে শচীর ন্যায় তুমি শীঘ্রই রামের সঙ্গে মিলিত হবে। রাম আর laxman এর চেয়ে বীর আর কে আছে? এই রাক্ষসের দেশে তোমাকে আর অধিক দিন থাকতে হবে না। সীতাকে প্রণাম করে হনুমান গমনের জন্য প্রস্তুত হলেন। অশ্রুপূর্ণ গদগদ কণ্ঠে sita বললেন, হনুমান, রাম laxman এবং অমাত্যসহ sugrivaকে আমার হয়ে কুশল জিজ্ঞাসা করো। রাম যেন শীঘ্র আমাকে এই দুঃখ সাগর থেকে উদ্ধার করেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।